কোরআনের মর্যাদা। নয় নম্বর, আবু দাউদ শরীফের চার হাজার আটশত তেতাল্লিশ নং হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন ব্যক্তিকে সম্মান করবে। কয় ব্যক্তিকে? ইন্না মিন ইজলালিল্লাহ ইকরাম শাইবাতিল মুসলিম। এক নাম্বার হলো ওই ব্যক্তি যার দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, যাদের দাড়ি সাদা তাদেরকে সম্মান করবে। সুতরাং আপনি যদি কখনো কোনো দাড়ি সাদা মানুষকে দেখেন তাকে একটু ইকরাম করার চেষ্টা করবেন, তার হাতে যদি কোনো একটা ব্যাগ থাকে, ভারী জিনিস থাকে, সেটা নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এক নম্বর হলো সাদা দাড়িওয়ালা মানুষকে সম্মান করবে। দুই নম্বর ওয়াহামিলুল কুরআন, যারা কোরআনের হাফেজ তাদেরকে সম্মান করবে। ওয়া ইকরামাদিস সুলতানিল মুকসিত, তিন নম্বর হলো যারা ন্যায়পরায়ণ শাসক তাদেরকে তোমরা সম্মান করবে। তাহলে নয় নম্বর ফজিলত হলো আল্লাহ রাসূল বলেন তিনজন ব্যক্তিকে সম্মান করবে। একজন হলো সাদা দাড়ি এমন মানুষকে তোমরা সম্মান করবে। দুই নম্বর হলো হাফেজে কোরআনদেরকে সম্মান করবে। তিন নম্বর হলো ন্যায়পরায়ণ শাসক তাদেরকে সম্মান করবে।